এক টেস্টে 10 উইকেট। বাংলাদেশের বোলারদের ক্যারিয়ারে এমন দিন কালে খাত্রে আসে না। এর আগে এক টেস্টে সবচেয়ে বেশি 10 উইকেট শিকারের রেকর্ডটি যৌথভাবে ছিল সাকিব আল হাসান আর তাইজুল ইসলামের। সাকিব এবং তাইজুল টেস্টে দুইবার করে 10 উইকেট শিকার করেছিলেন। আজ বুধবার জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের 10 উইকেট শিকারের কীর্তি করেছেন মিরাজ। যদিও দলকে জেতাতে পারেননি, তবে প্রথম ইনিংসে 52 রানে আর দ্বিতীয় ইনিংসে 50 রানে 5টি করে উইকেট শিকার করেন মিরাজ। সব মিলিয়ে 102 রানে তার শিকার হয় 10 উইকেট। এ নিয়ে টেস্টে তৃতীয়বারের মতো 10 উইকেট শিকারের কীর্তি গড়লেন মিরাজ। ছাড়িয়ে গেলেন সাকিব আর তাইজুলের দুইবার করে করা রেকর্ড। ৭১ টেস্টে সাকিবের উইকেট 246টি, 51 টেস্টে তাইজুলের শিকার 217 উইকেট। তাইজুলের সমান 51 টেস্ট খেলে মিরাজ নিয়েছেন 190 উইকেট।